হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাগে অগ্নিশর্মা হয়ে খোলা তরবারি নিয়ে এ নিয়তে চললেন যে আজ আমি এই তরবারি দিয়ে ইসলামের পয়গম্বরকে শেষ করে দেব। ঘটনাক্রমে রাস্তায় হযরত নাইম বিন আবদুল্লাহ কুরাইশি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সাক্ষাৎ হয়ে গেল। হযরত নাইম বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার হে উমর, এই দুপুরের গরমে খোলা তরবারি নিয়ে কোথায় যাচ্ছেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজকে ইসলামের প্রতিষ্ঠাতার পরিসমাপ্ত ঘটনার জন্য ঘর থেকে বের হয়েছি। তিনি বললেন, প্রথমে নিজের ঘরে খবর নাও, তোমার বোন ফাতেমা বিনতে খাত্তাব এবং তোমার ভগ্নিপতি সাঈদ বিন জায়েদ ও মুসলমান হয়ে গেছে। এটা শুনে তিনি বোনের ঘরে পৌঁছে দরজায় করাঘাত করলেন। ঘরের ভিতর কিছু মুসলমান গোপনে কোরআন পাঠ করছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠ শুনে সকলে ভয় পেয়ে গেল আর কোরআন রেখে এদিক সেদিক পালিয়ে গেল। বোন উঠে দরজা খুলল। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে বললেন, হে আমার প্রাণের শত্রু, তুমিও কি মুসলমান হয়ে গিয়েছ? অতঃপর নিজের ভগ্নিপতি হযরত সাঈদ বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর ঝাঁপিয়ে পড়েন, তার দাড়ি ধরে মাটিতে ফেলে দিলেন এবং বুকের উপর উঠে মারতে লাগলেন। তার বোন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের স্বামীকে বাঁচানোর জন্য দৌড় দিল। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে এমন থাপ্পড় মারলেন যে তার কানের দুল চিরে পড়ে গেল আর তার চেহারা রক্তে রঞ্জিত হয়ে গেল। বোন পরিষ্কার ভাষায় বলে দিল যে, হে উমর, তোমার যা ইচ্ছা করো, কিন্তু এখন ইসলাম ধর্ম অন্তর থেকে বের হবে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের রক্তাক্ত চেহারা, তার সংকল্পবদ্ধ ও দৃঢ়তা চিত্ত এই বাক্য শুনল। তখন তার মধ্যে ভাবাবেগ সৃষ্টি হলো আর একেবারে বিনম্র হৃদয় হয়ে গেল। অতঃপর বললেন, আচ্ছা, তোমরা সবাই যা পড়ছিলে আমাকেও তা দেখাও। বোন কোরআনের পাতাগুলো সামনে রাখলে একটা আয়াতের উপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃষ্টি পড়ল। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। এই আয়াতের একটি এক একটি শব্দ সত্যতার প্রভাবের তীর হয়ে হৃদয়ের গভীরে বিদ্ধ হতে লাগলো এবং শরীরের এক একটি লোম অনুশোচনায় কম্পিত হতে লাগল। যখন এই আয়াতে পৌঁছল যে আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তখন একেবারে অনিয়ন্ত্রিত হয়ে গেলেন এবং অনিচ্ছাকৃতভাবে বলতে লাগলেন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা ওই সময় ছিল যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত আরকাম বিন আবু আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে অবস্থান করছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের ঘর হতে বের হয়ে সোজা হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে পৌঁছেন।
দরজা করাঘাত করলে ভিতরের লোকেরা দরজা ফাঁক দিয়ে উঁকি মেরে দেখলেন যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তরবারি নিয়ে দাঁড়িয়ে আছেন। লোকেরা ভয় পেয়ে গেল, আর কারো দরজা খোলার সাহস হলো না। কিন্তু হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চ আওয়াজে বললেন, দরজা খুলে দাও আর ভিতরে আসতে দাও। যদি নেক নিয়ত নিয়ে আসে তবে তার সাথে উত্তম আচরণ করা হবে, অন্যথায় তার তরবারি দিয়ে তার গর্দান উড়িয়ে দেওয়া হবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভেতরে কদম রাখলেন। তখন প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং আগে এসে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহু ধরলেন আর বললেন, হে খাত্তাবের ছেলে, তুমি মুসলমান হয়ে যাও, আর কতদিন আমার সাথে লড়তে থাকবে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চ আওয়াজে কালেমা পড়লেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবল খুশিতে উচ্চ আওয়াজে তাকবীর দিতে লাগলেন, আর উপস্থিত সকলে এত উচ্চ আওয়াজে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার এর স্লোগান দিল যে মক্কার পাহাড়গুলো কেঁপে উঠল। অতঃপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এভাবে লুকিয়ে লুকিয়ে আল্লাহর ইবাদত করার কি অর্থ? চলুন কাবায় গিয়ে প্রকাশ্যভাবে আল্লাহর ইবাদত করব এবং আল্লাহর শপথ, আমি কুফরি অবস্থায় যেসব মজলিসে বসে ইসলামের বিরোধিতা করেছি, এখন ওই সকল মজলিসে নিজের ইসলাম গ্রহণের বিজয় ঘোষণা করব। তখন প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণের দল নিয়ে দুই সারিতে রওনা হলেন। এক সারির সামনে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অপর সারির সামনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। এভাবে মসজিদে হারামে প্রবেশ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতিতে সকলে নামাজ আদায় করলেন। আর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার হেরমে মুশরিকদের সামনে নিজের ইসলাম গ্রহণের ঘোষণা দিলেন।